গরিবের জন্য মতন নামাজ পড়ো গরিব জন্য নামাজ খরচ টাকা থাকলে তার জন্য টাকা খরচ টাকা থাকলে কোরবানি খরচ

নিশ্চিত করবার জন্য কি সব চব্বিশ বাজার ছাত্র জনতা জনি গরিব নাই প্রত্যেকটা লোকের জন্য আপনার এই নামাজটা ফরল আমরা কোরআন কারিমের মধ্যে বলতে তো আচ্ছা আপনার নির্ভরতা কি না এ মামা আল্লাহ বললেন একটা মেকার পদের যা মাম বানা সেই মামটা হলো বাজার ওয়ার্ডের এ মাম সেটা হলো মেম্বার সেই ইউনানের মাম সেইটা হলো চেয়ারম্যান সেইটা হলো বাজার আপনার থানার এ মাম সেইটা হলো বাজার এমপি একটা হলো রাষ্ট্রীয় এবং শ্রেণী হলবাধান প্রধানমন্ত্রী অর্থাৎ আল্লাহ নীলমোত্তা কি না এ মামা সিংহন আল্লাহ মামা এ কথা কাহারব যারা কথা বলবে না তারা আল্লাহ পুশম বলেন আজ আল্লাহ নীলমোত্তা কি না এ বামা কথা কার

老天爷！

বাবা আমরা আইনের লোক ঠিক আমার বউ বাবা ভোট দিয়ে আমার সাথে দেখা করলো না এসে গেছে কি করতে খুব কথা করতে

যদি এমন অবস্থা ছিল যে আমার পক্ষে যদি কথা হয় নেতা পক্ষে যদি কথা হয় যদি আমার আচারণের পক্ষে যদি কথা হয় নেতা নেত্রীর পক্ষে যদি কথা হয় সেটা যদি কি দেয়া মহাপারণকে যদি বলা হয় তারা না ঠিক আছে যে পক্ষে গেছে আর আমার যদি বিপক্ষে দেয় আমার নেতা নেত্রীর বিপক্ষে দেয় সেটা যদি কোরআন হাজির যদি বলা যায় কারণ আইন আনসাইন কথা ঠিক হয় না কথা তে 16 বছর অস্ত্র কেটে দেওয়া। ইসনেতে বছি। আল্লাহ বইছে 11 বছর শীতে হাম টাকা বুন নি আছে দেগলিতো দি। আছে বছি আমারে বশরে দেগনটা গেছে। ঠিক। ঠিক। খুব ওনা করে উঠেছে। এখন টাকা না আমি কিছু খেলা হলে খুঁজে খুঁজে উঠছে বাঙালি কয়েকদিন সহ্য করছে ষোলোটা বছর সহ্য করছে সব বাঙালি আফা সব ছাত্র ছাত্র নাই বৃদ্ধ নাই আমার সব একবারে

বড় বড় নির্যাতন করা হয়েছে অভিধান করছে বেশিরভাগ জামাত ইসলামের উপরে জামাত শিবির উপরে আলম উপরে যেরকম নির্যাতন নিবারণ চালাইছে আপনারা বলুন ষোলো বছরের মধ্যে একটা আলম ওলামা দাঁড়িয়ে আছে

নামাজের মধ্যে কোন কংগ্রেস নেই তাদের তাদের মধ্যে আমি হুঁ তাদের মধ্যে কোন কংগ্রেস

কোথায় রইলেন কামরুল কোথায় কাদের কাটা ওই গেল সে ওই মহিলার শ্যতাং শেতান কথা

কি বন যা দে যি যায় খল যায় খৈল খায় বাচা যদি খায়

এক ঠিক এক উনি উনি গেস্টস্টে উনি আইন পাসপোর্টতে যখন নতুন নতুন বলা আইন লেখা হচ্ছে মানুষ হলো কিছু হলো না তোর বাপ মারতো তোর ভাই মারতো ঠিক কথা বলতে না তো কোজে নিন বলেন না না কোনো দরকার না হবে তো খারাপ

তুমি যখন তুমি তুমি যখন তাদেরকে সুপারিশ করবে তোমার বন্ধু তোমার উন্মতকে সুপারিশ করবে তুমি এখন বলো আমি কি করবো তাকে জাহান নামে দেব না জান্নাতে দেব আমার নবী আর কোনো কথা বলবে না আল্লাহ নবী থাকবে বা জানসু আল্লাহ

সেই কথাটা আল্লাহ বলছে যে এরা কি আনু জনকান কি আনু সে কথা বলছে ইনশাল্লাহ পেশ করবো জনকান আলু আল্লাহ বলছে

লাগান চলে গরুর বস্তুর মধ্যে কাকে দিলে লাগান চলে আবার সোসা চলে আমার লাগান চলে হাসির বস্তুর মধ্যে চলে গরুর গোস্তর মধ্যে চলে মুরগির বস্তুর মধ্যে চলে ছানাও চলে গলা দিলে লাগান গরগর করে বলিয়ে না না আমি পুরানের বাইরে কি কথা বললাম

আমার স্বামী ভালো কত সুন্দর করে হাতে আসে রে রাই রে রায় তোমার স্বামী

আমার বাই রামশ্বর বাই রা আর নিজের ভালো করে নষ্ট করে শুনুন